আসসালামু আলাইকুম এভরিওয়ান। ছাদ বাগান এবং ব্যালকনি বাগান সম্পর্কে সকল ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ব্যালকনি বাগান থেকে আজকের বাজার হলো সিম। আলহামদুলিল্লাহ, আমার ব্যালকনিতে এত পরিমাণে সিম হবে এঁটেল মাটি থেকে আমি ভাবতেও পারিনি। আপনারা হয়তো জানেন যে এঁটেল মাটিতে সব ধরনের গাছ হয় না, হাতে গোনা কয়েক ধরনের একটু গাছ হয়, তাও আবার ভালো ফলন পাওয়া যায় না। এই এঁটেল মাটিতেই আমি যত্ন করে যে গাছগুলো লাগাচ্ছি, আলহামদুলিল্লাহ আমি ভালো ফলন পাচ্ছি। আপনারা যারা গাছ লাগান, সে ব্যালকনিতে হোক এবং ছাদে হোক, আপনাদের মাটি যদি ভালো হয় এবং পর্যাপ্ত পরিমাণে রোদ পায় তাহলে অবশ্যই 100% ফলন পাবেন। আমার ভিডিও নিয়ম অনুযায়ী যদি আপনারা বীজ বপন, চারা রোপণ, তাহলে অবশ্যই ভালো ফলন পাবেন। আমার সিমগুলো তুলতে একটু দেরি হয়ে গিয়েছে, একটু ব্যস্ততার কারণে আমি তুলতে পারিনি। আলহামদুলিল্লাহ, এঁটেল মাটি থেকে আমার আজকের বাজার। এঁটেল মাটিতে সব ধরনের গাছ হয় না, আমি যত্ন সহকারে সব ধরনের গাছ লাগানোর চেষ্টা করি। আমি যে ফলন পাচ্ছি এঁটেল মাটি থেকে এর চেয়ে বেশি ফলন আশা করা যায় না। গাছের পাতাগুলো হলুদ হয়ে গিয়েছে, গাছের বয়সটা অনেকটাই শেষ হয়ে গিয়েছে। আমি কিছু বীজ রেখে দিলাম, প্রায় শুকিয়ে গিয়েছে, একেবারে শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি গাছটাকে রেখে দেব, পরবর্তীতে যেন এই বীজ থেকেই চারা তৈরি করতে পারি। তাই আমি কিছু বীজ রেখে দিয়েছি, অলমোস্ট শুকিয়ে গিয়েছে, আর কিছু হয়তো বা দিন লাগবে, তাহলে আমার বীজগুলো তৈরি হয়ে যাবে। এখন থেকে আমি যে যে গাছ লাগাবো সেই বীজই রেখে দিব, যেন এই বীজ থেকে চারা তৈরি করতে পারি, আর যেন বাজার থেকে বীজ কিনতে না হয়।